হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগে আমার জায়ের বোনের জন্মদিন ছিল। তো জায়ের বোনের জন্মদিনে হঠাৎ আমরা ওকে সারপ্রাইজ দেবো বলে বেরিয়ে গেলাম ঘর থেকে। ও জানেই না যে আমরা যাচ্ছি। তো আমরা সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছি। তো এই যে টোটো করে যাচ্ছে, এত গরম পড়েছে সেদিনকে, এত গরম পড়েছে তো বলার বিষয় নেই। আমরা রীতিমতন ট্রেন ধরেছি, আমরা ছুটে ছুটে। আর আমাদের অবস্থা দেখো, গরমে আমরা পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে। তারপর আমরা গেলাম একটা কেকের দোকানে। তো জন্মদিন ছিল আগেই বলেছি, তাই কেকের দোকানে গেলাম, কেক কিনলাম। এই কেকটা পছন্দ হলো, কেকটা কিনেই নিলাম। তারপরে এই যে এগুলো আমরা একটু দুপুরবেলা হয়ে গেছিলো, তাই একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো গিয়ে দেখছি ওদের দরজাটা বন্ধ। তা আমরা চুপি চুপি ওদের ঘরেই ঢুকে পড়লাম, কেউ নেই বাড়িতে। ওর মেয়েকে দুপুরবেলা ভাত খাওয়াচ্ছিল। তো আমরা দরজা ধকধক করছি, ও তো বুঝতেই পারিনি আমরা এসেছি কি না। ও ভাবছিল ওর শ্বশুর এসেছে কি ওর বর এসেছে। আমরা অনেকক্ষণ ধরে দরজা ধাক্কা দিচ্ছি, খোলো খোলো করছে। আমার ছেলেটা তো আওয়াজ দিয়ে ফেলেছে, মা দরজা খোলো। তো আমরা পুরোটাই টোটালি সারপ্রাইজ দিচ্ছি, তোমরা দেখো। দেখো আমার ওর মুখের রিয়াকশানটা শুধু দেখো আমাদেরকে দেখে। ওর জন্মদিনের দিন হঠাৎ করে গিয়ে আমরা ওকে সারপ্রাইজ দিয়েছি, রিয়াকশানটা দেখো শুধু, ওর এত হঠাৎ অবাক হয়ে গিয়ে ও কাঁদতে আরম্ভ করে দিয়েছে। তারপর আমরা বাড়ি থেকে পায়েস বানিয়ে নিয়ে গেছিলাম, ও ভাবতেই পারিনি আমরা যাব। বাড়ি থেকে পায়েস বানিয়ে নিয়ে গেছিলাম, পায়েসটা বার করে ওকে একটু খাইয়ে দিল ওর দিদি, নিজের হাতে তুলে পায়েসটা খাইয়ে দিল। আর পায়েসটা বানিয়েছি কিন্তু আমি, পায়েসটা বানিয়েছি আমি, তো একটু দিদি হয় ওকে গালে তুলে খাইয়ে দিল। তারপর ওর বাচ্চাটাকেও একটু খাইয়ে দিল। তারপর খাওয়ানোর পর আসল যেই পর্ব, সন্ধ্যাবেলায় আমরা একটু রেস্ট টেস্ট নিলাম। প্রচুর গরম পড়েছিল সেদিনকে। আমরা সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পরে সন্ধ্যাবেলায় যে কেকটা এনেছিলাম ওই কেকটা এখন কাটিং করাবো বলে রেডি করাচ্ছি। আর ও গায়ে যেই জামাটা পরে আছে ওই জামাটা ওর দিদি ওকে গিফট করেছে। আমি ওকে একটা নাইটি গিফট করেছি। নাইটিটা দেখানো হলো না ভিডিওটাতে। তো এই কেকটা খোলা দেখে দেখো আমার ছেলে কত খুশি, কত নাচানাচি করছে, লাফালাফি করছে। কারণ তোমরা তো সবাই জানো ও কেক কাটতে, কেক মাখতে কতটাই ভালোবাসে। কেকটা দেখো। আর এই যে পাশে আর একটা যে কেক আছে, ওই কেকটা ওর বর এনেছে কাজ থেকে আসার সময়। এই কেকটা ওর বর এনেছে, ওর বর জানতো না আমরা এসেছি।
আর জানতো না আমরা কেক এনেছি। দেখো কেকের কাটবে কি না তার আগে আমার ছেলে হাত দিয়ে টানা হিচড়া করছে। এই যে কেক কাটিং কাটিং করে নিচ্ছে, কত খুশি সবাই কেকটা কাটছে। আর আমার ছেলে দেখো, দেখো তোমরা সবাই দেখো আমার ছেলেটার কীর্তি। কেক কাটা হলে ও সব সময় এরকম করে। এই যে পাশে হলুদ রঙের যে কেকটা দেখা যাচ্ছে, তো তোমাদেরকে ওটা দেখানো হয়নি, রীতিমতন কেকটা পুরো খুবলে খুবলে খেয়েছে। হ্যাঁ, তারপর আমাদের কেক টেক কাটা হয়ে গেল, অনেক দেরি হয়ে যাচ্ছিলো, আমরা সবাই বাড়ি চলে এলাম। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, বোনকে সারপ্রাইজ দেওয়া ভিডিও, তোমরা সবাই জানিও। টাটা।